আমার কাছে ক্ষমতা তো ভোগের বস্তু না, আমি তো আয়েশ আরাম করার জন্য ক্ষমতা আসিনি। আমি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি বাংলাদেশটাকে একটু উন্নত করতে এবং
শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং ফ্যাসিবাদের বিলোপ এবং এই সরকারের লুটপাট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের ৪ মাস পার হয়ে গেলেও জনসম্মুখে দেখা যায়নি তাকে।
যারা এখন বেশি বেশি বাড়াবাড়ি করছে, বলেছে বেশি বাড়াবাড়ি করে লাভ নাই। দেখো ডিসেম্বর পর্যন্ত তোমাদের ওই সুদখোর টিকে কিনা।
বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একাধিক অডিও বার্তা আসলেও এবার তিনি সরাসরি যুক্ত হবেন জনসভায়। ৮ই ডিসেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বলে নিশ্চিত করেছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক।
তাদের অবিলম্বে মুক্তি চাচ্ছি। আমাদের এই সভায় আমরা আশা করছি হাজার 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 লোকের সমাবেশ হবে এবং আমাদের সমাবেশে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্ব শান্তির প্রতীক, গণতন্ত্রের প্রতীক, মানবতার প্রতীক, উন্নয়ন সমৃদ্ধির প্রতীক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমরা আশা করছি তিনি আমাদের সভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সাজিদুর রহমান ফারুক বলেন, dr.yunus এর পদত্যাগ ও বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে যুক্তরাজ্য আওয়ামীলীগের জনসভায় হাজার হাজার নেতাকর্মী উপস্থিত থাকবেন। আমি আশা করি সবকিছু ঠিক থাকলে জননেত্রী শেখ হাসিনা প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরাসরি উপস্থিত থাকবেন নাকি ভার্চুয়ালি যুক্ত হবেন কিনা এ ব্যাপারে পরিষ্কার কোনো তথ্য না থাকলেও পুত্র সজীব ওয়াজেদ জয়ও বক্তব্য রাখতে পারেন বলে জানা যায়।